সিংহ ও ইঁদুর। কোনো এক জঙ্গলে এক জোয়ান ও শক্তিশালী সিংহ থাকত। সে একদিন পেট ভরে মধ্যাহ্নের খাবার খেয়ে একটা গাছের নিচে বিশ্রাম করছিল। ইঁদুরটা দৌড়াতে দৌড়াতে এসে সিংহের পিঠের ওপর উঠে পড়ল। সিংহ রেগে গিয়ে ইঁদুরটাকে হাতের পাঞ্জায় ধরে নিল। বলল, ওরে পুটকে ইঁদুর, আমি তোকে এক থাপ্পড়েই মেরে ফেলবো। সে রাগে গড়গড় করতে করতে এ কথা বলল। ইঁদুর বলল, হে মহারাজ, অনুগ্রহ করে আমায় ছেড়ে দিন। আমি প্রতিজ্ঞা করছি, একদিন না একদিন আমি নিশ্চয়ই আপনার কোনো কাজে লাগবো। সিংহ হেসে উঠল আর ইঁদুরটাকে ছেড়ে দিল। কিছুদিন পর সিংহ একদিন এক শিকারির জালে আটকে পড়ল। সে নিজেকে জাল থেকে মুক্ত করার জন্য অনেক চেষ্টা করলো, কিন্তু কিছুতেই তখনই সে কোথা থেকে চু চু আওয়াজ শুনতে পেল।
পারল না।
ইঁদুরটা ছুটে এসে সিংহকে বলল, মহারাজ, আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি আপনার জাল থেকে মুক্ত করে দেব। এই বলে সে তৎক্ষণাৎ জালের দড়িগুলো দাঁত দিয়ে কেটে ফেলল। শিকারি সেখানে আসার আগেই ইঁদুরটা খুব শীঘ্রই জালটা কেটে ফেলেছিল। সিংহ ইঁদুরকে তার সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ দিল। ইঁদুরও সিংহের দয়ালুতার কথা ভুলে যায়নি। ওই দিন থেকে সিংহ ইঁদুর একে অপরের বন্ধু হয়ে গেল।